আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল দিয়ে পালং শাকের চচ্চড়ি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলে যাচ্ছি এখন রান্নার দিকে। একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরে। এবার এই গোটা মশলাগুলো আমি সামান্য ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আমি রসুন কুচি। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি ফিফটি পার্সেন্টের মতো আমি ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো মুগ ডাল। এখন এই মুগ ডালগুলো লাল করে ভেজে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা একটা আলু। এবার এই আলুগুলো মুগ ডালের সঙ্গে ভালো মতো মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে আমি দিয়ে দিলাম ফুলকপি, সিম, বেগুন আর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কলি। এবার সমস্ত সবজি ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ভাজার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলো ভালো মতো মিশিয়ে আবারও আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। আর হ্যাঁ, আদা রসুনের পেস্টটা দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার সবগুলো সবজি ভালো মতো মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমি পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই পালং শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি উপর নিচ করে খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি এই শাকগুলো রান্না করে নেব, যাতে করে এক্সট্রা জলগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এখন এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এই ঘিটা ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নামিয়ে নিচ্ছি। আর আমি একটা পাত্রে সার্ভ করে নিলাম। আশা করি আমার এই মুগ ডাল দিয়ে পালং শাকের চচ্চড়ির রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ।